শেষ হয়েছে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের সপ্তম ম্যাচ ডের খেলাগুলো। একসাথে মাঠে নেমেছে Real Madrid, Inter Milan, Bayern Munich, Arsenal, PSG, Manchester সিটির মতো ক্লাবগুলো। আর্জেন্টাইন তারকা লাউতারো মার্টিনেজের একমাত্র গোলে স্পার্তা প্রাহাকে 1-0 ব্যবধানে পরাজিত করেছে ইন্টার মিলান। এদিকে অপ্রত্যাশিতভাবে পরাজিত হয়েছে বায়ার্ন মিউনিখ। ফেইনোর্ডের বিপক্ষে 3-0 গোলে হেরেছে জার্মান জায়ান্টরা। একেবারে অবিশ্বাস্য বিষয় হলেও সত্যি, চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচটিতে এমন ভরাডুবি হয়েছে বায়ার্ন মিউনিখের। যে ব্যবধানে বায়ার্ন মিউনিখ পরাজিত হয়েছে, সেই ব্যবধানে ডিনামো জাগরেবকে পরাজিত করেছে আর্সেনাল। দ্বিতীয় মিনিটে রিচের গোলে এগিয়ে যায় আর্সেনাল। এরপর কেই হাভার্টজ এবং ওডিগার্ডের গোলে 3-0 ব্যবধানে জয় নিশ্চিত করেছে আর্সেনাল। দিনের অপর ম্যাচে পার্ক দেস প্রিন্সেসে ম্যানচেস্টার সিটিকে 4-2 গোলে পরাজিত করেছে পিএসজি। প্রথমার্ধের খেলা ছিল গোলশূন্য ড্র, পরে দ্বিতীয়ার্ধে হয়েছে 6 গোল। উসমান দেমবেলে, বার্কোলা, নেভেস এবং রামোসের গোলে জয় পেয়েছে পিএসজি। ম্যানচেস্টার সিটির হয়ে দুটা গোল করেছেন জ্যাক গ্রিলিশ ও আর্লিং হল্যান্ড। এদিকে সালসবার্গকে 5-1 গোলে হারিয়েছে রিয়াল মাদ্রিদ। স্প্যানিশ জায়ান্টদের হয়ে জোড়া গোল করেছেন ভিনিসিয়াস জুনিয়র ও রড্রিগো গোয়েস। অপর একটা গোল করেছেন কেলিয়ান এমবাপ্পে। দুই ব্রাজিলিয়ান তারকার ম্যাজিকে সালসবার্গের বিপক্ষে 5-1 গোলে জিতেছে রিয়াল।